সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী অক্টোবর মাসের রাশিফল এবং আজকের রাশি অবশ্যই বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির জন্য এই রাশিফলের অনুষ্ঠানটি শুরু করছি। করার আগে দুটো কথা বলে নিতে চাই। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা অনুষ্ঠানটি এখনও চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমেই আপনার সঙ্গে আমার সম্পর্কটাও চিরস্থায়ী হবে। আর অনুষ্ঠান বিষয় বা চ্যানেলের বিষয় আপনারা কি জানতে চান বা কোন বিষয়ে আলোচনা করলে সুবিধা হবে সেই সংক্রান্ত বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, চেষ্টা করব সেই নিয়ে আলোচনা করতে। দেখুন, মূলত আজকের দিনে যখন অনুষ্ঠানটি করছি মূলত দুটো ভাগে বিভক্ত করে করছি। কিছু গ্রহগত ট্রানজিট থাকছে, সেই সময়সূচিগুলো চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দিতে, আর চেষ্টা করব আপনাদেরকে ক্যারিয়ার নিয়ে, সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে, চাকরি বিজনেস নিয়ে, পেশাগত ক্ষেত্রে সাফল্য নিয়ে, প্রেম ভালোবাসা বা বিবাহ দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব কর্ম সংক্রান্ত জায়গা নিয়ে আলোচনা করব, আপনাদের লাইফের প্রোগ্রেসের জায়গা নিয়ে আলোচনা করব, জায়গা জমি সম্পত্তি সংক্রান্ত জায়গা নিয়ে, আর্থিক বিষয় নিয়ে, সেভিংসের জায়গা নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফল, যেটার জন্য মূলত আপনারা অনুষ্ঠানটি দেখে থাকেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, মাসের শুরুতেই বুধ আগামী 23শে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে গোচর করবে এবং সে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত কন্যাতে থাকবে। থাকার পরে 29শে অক্টোবর বুধ কিন্তু কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে ত্যাগ করে সে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবে। এই সিচুয়েশনে 18 তারিখ, 18ই সেপ্টেম্বর যেটা অলরেডি পার হয়ে গিয়েছে, তুলা কিন্তু প্রবেশ করে গেছে তুলা রাশিতে তার নিজ ঘরে সক্ষেত্রী অবস্থায়, এবং সে অক্টোবরের 13 তারিখ পর্যন্ত তুলায় থেকে তারপরে কিন্তু বৃশ্চিকে চলে যাবে এবং নভেম্বরের 6 তারিখে সে বৃশ্চিক থেকে কিন্তু ধনুরাশিতে সে ট্রানজিট করবে। আর মঙ্গলের একটা ট্রানজিট হচ্ছে অক্টোবরের 20 তারিখে মঙ্গল কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে সে একটা লম্বা সময় কিন্তু এখানে থাকবে এবং সেই নিয়ে ডিটেলসে আলোচনা হবে। এখানে সে বকরি হবে, মার্গী হবে, সেই নিয়ে আলোচনা করব। আর সূর্যদেব তিনি 17 তারিখে সেপ্টেম্বরের 17 তারিখে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং আগামী 17ই অক্টোবর সে কন্যা থেকে তুলা রাশিতে আবার গোচর করে যাবে। এই সিচুয়েশন এইখানকার আলোচ্য বিষয়। তাহলে চলুন মূল অনুষ্ঠানে। দেখুন, মাসের শুরুতেই আপনাদের জন্য কিন্তু ক্যারিয়ারের জায়গাতে, প্রেম ভালোবাসা, বিজনেসের জায়গাতে আর দাম্পত্য জীবনের জায়গাতে কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা পাবেন। বিশেষ করে এই সময়টাতে কিন্তু আর্থিক ক্ষেত্রে উন্নতির জায়গা, বিজনেসের ক্ষেত্রে উন্নতির জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনারা মোটা দাগে দেখতে পাবেন। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় দেখতে পাবেন, আর্থিক উন্নতি এই সময় দেখতে পাবেন, কর্মক্ষেত্রে প্রোগ্রেস এই সময়টা আপনার আসবে। যারা স্বপেশা আছেন, বিজনেসের ক্ষেত্রে আসেন, যারা বিভিন্ন পেশামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব কাজের হয়।
আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আপনারা পাবেন। দ্বিতীয় হলো আপনাদের প্রেম বিবাহ দাম্পত্য জীবনে। দেখুন, প্রেমিক প্রেমিকাদের জন্য নতুন প্রেম পাওয়ার ক্ষেত্রে কিন্তু শুক্র যখন তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবে, বৃষ রাশির জন্য কিন্তু তখন বেশ খানিকটা নতুন অপরচুনিটি আসা, নতুন সুযোগ সুবিধা আসা, বিশেষ করে পুরনো প্রেম অনেকের ক্ষেত্রে ফেরত আসতে পারে, পরকীয়া প্রেম কিন্তু এই সময় আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য স্ট্রং হবে। তবে কিন্তু দাম্পত্য জীবনটাও কিন্তু এই সময় মোটামুটিভাবে ভালো আসবে। আর প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই সময় প্রেম রোমান্সের জায়গাটা কিন্তু একদম টকবগে অবস্থা, ডগমগ অবস্থায় থাকবে। পরের জায়গা হচ্ছে যে সন্তানের ক্ষেত্রে এবং ক্যারিয়ার ক্ষেত্রে। দেখুন, সন্তানের ক্ষেত্রে সন্তানের জন্য যারা ট্রাই করছিলেন বা ট্রাই করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এখন একটা বেটার টাইম আসবে। সেটা হলো যে বুধ যতক্ষণ আপনার রাশিতে থাকছে, অর্থাৎ আপনার বৃষ রাশির ক্ষেত্রে কন্যা রাশি হলো পঞ্চম ঘর, এই পঞ্চমে যখন বুধ থাকছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেতু থাকা সত্ত্বেও কিন্তু একটা পজিটিভ জায়গা আপনারা পাচ্ছেন। আর সন্তানের কোনো সাকসেস, সন্তান সংক্রান্ত কোনো ট্রিটমেন্টের বিষয় কিন্তু ট্রাই করলে করতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো যাবে। আর কর্মক্ষেত্রের উন্নতি জায়গাও কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে। কর্কটে মঙ্গলের গোচর হবে আগামী অক্টোবরের 20 তারিখে। তো দেখুন, মঙ্গলের গোচর কিন্তু মিথুনে থাকছে, আপনার দ্বিতীয় স্থানে অষ্টমে দৃষ্টি দিয়ে থাকছে। দেখুন, কর্কটে প্রবেশের আগ পর্যন্ত বৃষরাশির জন্য কিন্তু মঙ্গলের এই গোচরটা কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার, কারণ এই সময়টা কিন্তু আপনাদের জন্য ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়া বা কারো যদি সার্জারি করতে হয় বা কোনো ট্রিটমেন্টের জন্য যদি শল্য চিকিৎসকের পরামর্শ নিতে হয়, এই সময় নিয়ে নেবেন এবং চেষ্টা করবেন 20 তারিখের মধ্যেই যেন আপনারা ট্রিটমেন্টটা কমপ্লিট করতে পারেন বা সার্জারিটা কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার থাকছে। অথবা চন্দ্র তো 20 তারিখে এমনি নিচস্থ হবে কর্কটে গিয়ে, সেখানে কিন্তু রাহুরও দৃষ্টি থাকবে, সেই সময়টা কিন্তু আপনাদের হেলথ পার্টটা কিন্তু ততটা ভালো যাবে না। ভাগ্য উন্নতির ক্ষেত্রে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে সুদূর দূর থেকে কোনো গুড নিউজ কিন্তু পেতে পারেন। যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা বিদেশে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব কাজের হবে। এই সময়টা কিন্তু বিদেশ থেকে কোনো গুড নিউজ আপনারা যেমন পেতে পারেন, তেমনি বিদেশে যাওয়ার জন্য বা অনেক দিন যারা বিদেশে আসে, বিদেশ থেকে দেশে ফেরত আসতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা গুড টাইম আমি এই সময় দেখতে পাচ্ছি। মোটামুটি সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনারা পেয়ে যাবেন। নতুন ফ্ল্যাট বুকিংয়ের ক্ষেত্রে, গাড়ি কেনার ক্ষেত্রে বা পুরানটা বিক্রি করে নতুনটা কিনতে যাচ্ছেন, এই ধরনের কাজের জন্য কিন্তু আগামী 20 তারিখ পর্যন্ত বৃষ রাশি লগ্নের জন্য কিন্তু মোটামুটিভাবে বেশ ভালো একটা সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি।
চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। ও তার আগে একটা কথা বলে নিতে চাই, বৃষ রাশির জন্য কিন্তু এই মাসে শারীরিক জায়গাতে একটু সাবধান সতর্ক থাকতে হবে। বিশেষ করে মাসের প্রথম অংশের থেকে দ্বিতীয় অংশে 15 তারিখের পর থেকে কিন্তু শারীরিক জায়গাতে বিভিন্ন কিন্তু ছোটোখাটো চোট লাগা, বারংবার চোট আঘাত লাগা, রক্তপাত হওয়া, এই জায়গাটা কিন্তু বৃষের জন্য কিন্তু ততটা সুবিধার নয়, কিন্তু এটা সাবধান সতর্ক থাকতে হবে, অন্যথায় কিন্তু ঝামেলা পড়বেন। আর ফিমেল পার্সন যারা আছেন তাদের কিন্তু ইউরিনের কোনো সমস্যা আসা বা ইউরিনাল বা লোয়ার অ্যাবডোমেনের কিন্তু কিছু সমস্যা আসা, এগুলো কিন্তু তাদের আসতে পারে। এই জায়গাতে একটু বুঝে শুনে চলতে হবে, কোথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। আর অবিবাহিতের বিবাহের যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। বিবাহের পাকা দেখা, পাকা কথাবার্তা বলা, এইগুলো কিন্তু এই সময় হচ্ছে। বিশেষ করে 18 তারিখের পর, 13 তারিখের পর থেকে, অর্থাৎ পুজোর সময় থেকে কিন্তু নতুন প্রেম, নতুন বিবাহের সংজ্ঞা, সম্পর্ক আসা, সম্বন্ধ আসা, এই জায়গাগুলো কিন্তু স্ট্রং হচ্ছে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে। 1 তারিখে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকবে, গৃহ সুখ শান্তির জায়গাতে একটু অস্থিরতা থাকবে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিন্তু একটা চাপ অনুভব করবেন, কাজের ব্যস্ততা থাকবে। 2 তারিখ 3 তারিখে আর্থিক ব্যালেন্সের জায়গাটা কিন্তু কিছুটা বেটার হবে, সেভিংসটা কিন্তু এ সময় একটু বাড়তে পারে, ব্যাংক ব্যালেন্সটা একটু বাড়তে পারে, সন্তানের কোনো সাকসেস, সন্তান সংক্রান্ত কোনো বিষয়ে কিন্তু সাফল্য এই সময় আপনারা দেখতে পারেন। এটা কিন্তু মোটা দাগে আপনাদের জন্য একটা সাকসেসের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। 4 তারিখ 5 তারিখ, 4-5 তারিখে কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে, আয় সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা সাফল্য জায়গা দেখা যাচ্ছে। এই সময়টা নিজেরা নিজেদের মতন কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে বেটার আসবে। আর্থিক আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। কর্মসংস্থানের দিক থেকে, কর্ম উন্নতির জায়গা দিক থেকে কিন্তু একটা বেটার সিচুয়েশন পাবেন। আর প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু বেটার সিচুয়েশন থাকছে। 6, 7, 8 এই সময় কর্মের উদ্দীপনা, উদ্যম সবটাই কিন্তু থাকবে। এবং যারা বিজনেস করছেন, স্বপেশা করছেন বা চাকরির সঙ্গে যুক্ত আছে, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম আমি দেখতে পাচ্ছি। এই সময়টা কাজে লাগাতে পারলে আর্থিক আয় উন্নতি সব দিক থেকেই বৃদ্ধি পাবে। আর কর্ম সংক্রান্ত উন্নতি তো পাচ্ছেনই পাচ্ছেন, সেই সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু সময়টা কিন্তু রোমান্টিকতায় ভরপুর থাকবে। আমি বলবো এনজয় ইয়োরসেলফ। 9 তারিখ 10 তারিখ আয় ইনকাম বাড়বে, বিশেষ করে লটারি বা ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে ইনকাম, যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু একটা ভালো টাইম আমি দেখতে পাচ্ছি। আর 9-10 তারিখে কিন্তু আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন বা বিদেশ থেকে কোনো টাকা পয়সা আসা, এগুলো কিন্তু আপনাকে চমকিত করতে পারে। 11-12 তারিখ, 11, 12, 13 এই 3 দিন কিন্তু আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে, ভাগ্যদেবীর পূর্ণ সহযোগিতা পাবেন, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। আর্থিক বিবেচনায় কিন্তু সময়টা যথেষ্ট কাজের হবে। সব দিক থেকে কিন্তু মোটা দাগে সাফল্যের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। আর আর্থিক ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে কিন্তু মোটা দাগে সাফল্য এ সময় কিন্তু থাকছে। তবে পিতার শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনে যেতে পারে, যদি কোনো ক্রনিক অসুখ থেকে থাকে, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে ভোগা বা শ্বাসকষ্ট, অ্যাজমেটিক সমস্যা থাকে, এগুলো কিন্তু একটু কম বেশি ভোগাতে পারে। 14 এবং 15 তারিখ আর্থিক উন্নতি থাকবে, কর্মব্যস্ততা থাকবে। এই সময় কিন্তু কাজের জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। আর যারা দেশের বাইরে থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে যোগাযোগ করছেন বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, বেতন হয়, স্যালারি পান, তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। সময়টা তাদের জন্য সব দিক থেকে বেনিফিটেড টাইম আমি দেখতে পাচ্ছি। 16 এবং 17 তারিখ আয় ইনকাম বাড়বে। এই সময় কর্ম সংক্রান্ত জায়গাতে সাফল্য আসবে। ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা মোটা দাগে সাফল্য পাবেন, তবে নিজের মধ্যে কিন্তু একটা অস্থিরতা অনুভব করবেন, সব কিছুতে একটা এনজাইটি অনুভব করবেন, কোনো কিছুই কিন্তু মন প্রাণ দিয়ে শান্তিতে উপভোগ করতে হবে না, এই যে একটা এনজাইটি থাকবে। আর সন্তানের ক্ষেত্রে সন্তানের জন্য কোনো সাফল্য, সন্তানের জন্য কোনো সাকসেস, এটা কিন্তু আপনারা এই সময় পাবেন। এটা মোটা দাগে আপনার একটা সাফল্যের জায়গা। 18 এবং 19 তারিখ এই সময় কিন্তু প্রতিযোগিতা বাড়বে, শত্রু শত্রুর একটা ইমেজ আপনি অনুভব করবেন, শত্রুতা না থাকা সত্ত্বেও কিন্তু শত্রু শত্রুর একটা ইমেজ অনুভব করবেন, এটা একটা নেগেটিভ জায়গা থাকছে আপনার জন্য। আর কর্ম উপলক্ষে কর্মের জন্য কিন্তু ব্যস্ততা, কর্মের দৌড়ঝাঁপ, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। 18-19 তারিখে শত্রুতা দমন হবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেল কাজের সঙ্গে যুক্ত, যারা ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, আর তাদের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং টাইম থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু আর্থিকভাবে কিন্তু চরম আকারে বেনিফিটেড একটা জায়গা আপনি পাচ্ছেন। 20 এবং 21 এই সময়টা কিন্তু আর্থিক বিবেচনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময় সব দিক থেকে একটা জোয়ার আপনার আসবে, আপনার কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। আপনি যে কাজগুলো এতদিন করতে চাচ্ছিলেন হচ্ছিল না, একটা লম্বা বা বড় জায়গা থেকে, বড় সাফল্যের জায়গা থেকে একটা সাফল্যের জায়গা আপনি দেখতে চাচ্ছিলেন, পেতে চাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু সাফল্য এখন প্রদান করবে। প্রেম বিবাহ বিষয়ে কিন্তু সাফল্য আসবে। কোনো পাকা কথা হওয়া বা ফাইনাল হওয়া, ডিসাইড করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির তরফ থেকে কিন্তু সাহায্য সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবন, গৃহ সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে। স্পাউসের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। ফ্যামিলি আপনার জন্য যথেষ্ট অ্যাক্টিভ থাকবে এবং পারিবারিক সুখ শান্তি কিন্তু এ সময় বিরাজ থাকবে। 22-23 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি থাকবে এবং সেই সঙ্গে লাগাতার উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক অবস্থা, ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই সময়টা সেভিংসের জায়গা মাসের লাস্টের দিকে চলে আসলো, সেভিংসের জায়গাটা ভালো থাকবে, হাই ইনকাম আসবে। আর এই সময় কিন্তু ব্যাংক ব্যালেন্সও যথেষ্ট ভালো থাকবে। কর্মের সাফল্য পাবেন, বিশেষ করে যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত, শেয়ার বাজার বা লটারি প্রাপ্তির একটা যোগ কিন্তু এ সময় থাকছে। পুরনো টাকা পয়সা ধার বাকি আদায় হওয়ারও একটা যোগ এ সময় কিন্তু স্ট্রংলি দেখা যাচ্ছে।
24, 25, 26 এই 3 দিন কর্মের জন্য করা যে প্রচেষ্টা সেটা কিন্তু লাগাতার থাকবে, কিন্তু এইখানে মনোবলটা কিন্তু খুব কাজে লাগবে এবং কমিউনিকেশনগুলো কিন্তু খুব ভালো হবে, এটা কাজে লাগাতে পারবেন। আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো টাইম আপনারা পাচ্ছেন, কর্মের উন্নতির জায়গা পাচ্ছেন, পিতা পিতৃশ্রেণীর ব্যক্তি সাহায্য সহযোগিতা পাচ্ছেন, কোনো আধ্যাত্মিক গুরু সান্নিধ্য বা কোনো তীর্থস্থান ভ্রমণে যেতে পারেন, সময়টা কিন্তু খুব উপভোগ্য হবে এবং হৃদয় মনে মানসিকতায় কিন্তু উন্নতির জায়গা এ সময় পাবেন। 27, 28 তারিখে, 27 এবং 28 তারিখ এই সময় কর্মের উন্নতির জন্য যে কাজগুলো করেছিলেন আগের দিন সেগুলো কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু এখন করতে পারবেন। এবং একই সময় মন মানসিকতার মধ্যে একটা ভারাক্রান্ত ভাব, একটা নেগেটিভ জায়গা কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে কাজের জন্য যে দৌড়ঝাঁপগুলো করছিলেন সেটা সাকসেস আসছিল না, সেইগুলো কিন্তু এখন সাকসেস পাবেন। আর গৃহ সুখ শান্তির যে ক্ষেত্রে কিছুটা বিঘ্নিত হবে, মায়ের শরীর স্বাস্থ্য, স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু একটু ডিস্টার্বিং পজিশন যাবে, এটা ততটা সুবিধার হবে বলে মনে হচ্ছে না। তবে কি কোনো ভেহিকেলস কেনা, জমি কেনা বা ফ্ল্যাট কেনার জন্য, বুকিং করার জন্য, দেখাশোনার জন্য কিন্তু এটা একটা বেটার টাইম কিন্তু আমি দেখতে পাচ্ছি। 29 এবং 30 এই সময়টা আপনার মন মানসিকতা, আর্থিক ক্ষেত্রে সব দিক থেকেই কিন্তু একটা বেটার যাবে। এই সময় যারা স্টুডেন্ট আছেন, যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন বা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটা সাফল্যের জায়গা এই সময় দেখা যাচ্ছে। প্রচেষ্টা চালালে কিন্তু আর্থিক উন্নতি, কর্মের উন্নতি এটা কিন্তু যথেষ্ট ভালো রকম আপনারা পেয়ে যাবেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের সঙ্গে কিন্তু বেশ খানিকটা উন্নতির জায়গা এই সময় আপনারা পাবেন। মাসের শেষ দিন 30 তারিখ এবং আগামী নভেম্বর মাসের 1 তারিখ এই সময়টা কিন্তু সবদিকে একটা শত্রু শত্রু ভাব একটা কিন্তু আপনি অনুভব করবেন। যদিও শত্রুতা থাকবে না, আর থাকলেও সেটা কিন্তু আপনার কাছে বশ্যতা স্বীকার করবে। আপনি সব দিক থেকেই সাফল্য পাবেন। কাজের জন্য, কর্মের জন্য উন্নতি কিন্তু লাগাতার থাকবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য একটা বেটার অপশন কিন্তু এই সময় থাকছে, অপরচুনিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। বিশেষ করে হোটেল রেস্টুরেন্টের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় কিন্তু এই সময় দেখা যাচ্ছে, মাসের শেষ সময় হওয়া সত্ত্বেও। আর্থিক বিবেচনায় সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে মাসের শেষের দুদিন আপনার জন্য যথেষ্ট ভালো। বৃষ রাশির জন্য সবচেয়ে বড় কথা হলো যে রবির গোচরটা যখন তুলাতে আসবে তখন ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও সার্বিকভাবে কিন্তু বিষের জন্য কিন্তু একটা প্রোগ্রেস কিন্তু এ সময় পাবেন। বিশেষ করে মানি ফ্লোটা কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের সময় আবার দেখাবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।